ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের একবার নিখোঁজ হলো এক যুবক। রোজগারের আশায় ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ এক যুবক। ভাইকে ফিরে পেতে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে দাদা সেখ আসরাফ। জানা গিয়েছে নিখোঁজ যুবকের নাম সেখ আইবুল, বাড়ি পুখুরিয়া এলাকায়। আরও জানা গিয়েছে রোজগারের তাগিদে বিগত কয়েক মাস আগে ভিন রাজ্য অর্থাৎ দিল্লি পাড়ি দেয় ওই যুবক। তার অন্যান্য সঙ্গীরা বাড়ি ফিরে আসলে বাড়ি ফিরে আসেনি সেখ আইবুল। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান মেলেনি ওই যুবকের। তাই নিজের ভাইয়ের খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন তার দাদা। কোনো সন্ধান না পেয়ে প্রশাসনের দ্বারস্থ হন নিখোঁজ যুবকের পরিবার। পুখুরিয়া থানায় একটি নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফ থেকে।
কে তোমার?
বাইশ তারিখে হারিয়েছে। হ্যাঁ, আমার ওর ভাই।
কে তোমার?
হ্যাঁ, আইবুল, শেখ আইবুল।
হুম, কি নাম? খোঁজাখুঁজি করেছো? খোঁজাখুঁজি করেছো ভাইকে?
হ্যাঁ, খুবই খুঁজেছে।
হুম,
খুঁজতে খুঁজতে আমি দেখা হলো না, তবে এটা আমি কাজে উঠলাম।
অভিযোগ করেছো থানায়?
হ্যাঁ, করেছি।
মিসিং ডায়েরি দিয়েছো? ঠিক।
ঠিক।
তো তোমার নাম কি?
আশরা।
যে হারিয়েছে তোমার ভাই?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি পুকুরিয়া।